Boipattar চ্যানেলে সকলকে স্বাগতম। অজানাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অপরাধ করলে পুলিশ ধরে, তুমি চিৎকার করলে কি ধরে? এবার তুমি বলো এই ধাঁধার উত্তর কি হবে? সঠিক উত্তর তুমি চিৎকার করলে গলা ধরবে। এখানে একটি ছেলে খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করছে। এবার ছেলেটিকে তুমি খুব ভালো করে দেখে বলো তো ছেলেটির প্রিয় সাবজেক্ট কোনটি? তোমার অনুমান যদি সবার আগে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের জানাতে পারো। আর যারা এখনও পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তুমি যদি একটু ভালো করে লক্ষ্য করতে তাহলে দেখতে পেতে ছেলেটি ইতিহাসে স্টার পেয়েছে, অর্থাৎ ছেলেটির প্রিয় সাবজেক্ট ছিল ইতিহাস। আমাদের হাতে থাকে, আঙুলে আছে পাঁচটা, কিন্তু নখ নেই একটাও, কেটে গেলে লাগে না, তাহলে সেটা কি? ধাঁধার উত্তর হবে হাত মোজা, কারণ মোজাতে পাঁচটা আঙুল আছে কিন্তু নখ নেই, আবার জড়বস্তু, তাই কেটে গেলেও লাগে না। এখানে তুমি দেখো তিনজন মহিলা আছে আর তাদের প্রত্যেকের কাছে একটি করে মোবাইল আছে। এবার তুমি এই মোবাইলগুলিকে দেখতে পারো। প্রথম মহিলার মোবাইলটি তুমি দেখো, দ্বিতীয় মহিলার মোবাইলটি দেখো, আবার তৃতীয় মহিলার মোবাইলটিও দেখো। এবার তুমি আমাকে বলো তো এ বি সির মধ্যে কে বিবাহিত? বন্ধুরা, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো এই মহিলাদের মোবাইলের দিকে। দ্বিতীয় মহিলার মোবাইলে তার ডার্লিং কল করেছে, অর্থাৎ বি নাম্বার মহিলার ডার্লিং কল করেছিল, তাই বি নাম্বার মহিলাই হলো বিবাহিত। বলতো তার হাত পা কিছুই নেই, অথচ আমাদের সবাইকে ধরে সে, এটা তাহলে কিভাবে সম্ভব হবে? ধাঁধাটির সঠিক উত্তর হল তার হাত পা কিছুই নেই, অথচ আমাদের সবাইকে ধরে, সেটা হলো মাথা ধরা। রিনা একজনের থেকে চাইল, সে রিনাকে সেই জিনিসটা দিল, তারপর যে রিনাকে ওই জিনিসটা দিল এবং যেই জিনিসটা দিল সেই দুটো যোগ করে যে জিনিসটা হয় তার উপর বসে রিনা সেই জিনিসটা খেল। তাহলে তুমি বলো রিনা কার থেকে কি চেয়ে কোথায় বসে খেল?
ধাঁধার সঠিক উত্তর হবে মাচা। রিনা মায়ের থেকে চা চেয়ে মাচায় বসে খেল। বন্ধুরা, এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। বলো তো কি এমন জিনিস যা এক কোণে থাকে কিন্তু সারা পৃথিবী ঘোরে, তাহলে সেটা কি? ধাঁধার সঠিক উত্তর হবে চিঠি বা স্ট্যাম্প। একমাত্র চিঠি বা স্ট্যাম্প এক কোণে থাকে আর পিয়নের মাধ্যমে সারা পৃথিবী ঘুরে। তো বন্ধুরা, এমন কি যা ছেলেটা ফাঁক করে বসে, মেয়েটা তার উপর কাপড় তুলে বসে, তাহলে ধাঁধার উত্তর কি হবে? উত্তর হবে মোটরসাইকেলে উঠে বসার সময়। কারণ ছেলেরা যখন বসে তখন তারা পা ফাঁক করেই বসে, আর দেখবেন মেয়েরা যখন বসবে তখন তারা কাপড়টা তুলেই মোটরসাইকেলে বসে। আচ্ছা, তুমি কি বলতে পারবে এমন একটি প্রাণীর নাম যে হাত পা ছাড়াই সাঁতার কাটতে পারবে? বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছিলে? উত্তরটি যদি না পেরে থাকো তাহলে দেখে নাও, এখানে সঠিক উত্তর হবে সাপ।